তোরা নাকি ভয়ঙ্কর রূপে ফিরে আসবি, কবে আসবি একটু আমাদের বল না। আইলি হিন্দু সেজে পারলি না, আইলি ডাকাত সেজে পারলি না, শেষ পর্যন্ত আইলি Ansar সেজে, তাও আবার ছাত্ররা মাইরা দিল গোয়া। এবার মুখ দেখাবি কেমনে বাইরে তোরা? বর্তমানে বাংলাদেশে পানি বন্যার কারণে খুবই খারাপ অবস্থায় রয়েছে, সেইখানে কিছু শুয়ারকে বাচ্চায় আন্দোলন করতে আছে। এদেরকে Ansar বাহিনী খুব কমই দেখা যাচ্ছে, তারা যে কোন বাহিনী সেটা মানুষ ভালো করেই ধরতে পারছে, ওইটা নাইলে নাই বলি, কিন্তু এক একটার চেহারার দিকে আপনারা তাকান, মনে হচ্ছে যেন একেবারে একজন ডেন্ডি, গাঁজা, ইয়াবা, মদ এইগুলো দিয়ে নেশা করে আসছে। এদেরকে বলা হয়েছিল এরা যে দাবিগুলো নিয়ে আসছে সব দাবিগুলোই মানা হবে, কিন্তু না, এরা তো হচ্ছে যে গাঁজাখোর, ডেন্ডিখোর, বাবাখোর, দিন রাত চব্বিশ ঘন্টা গাম ফুয়ায়। এরা এতটাই পিনিক করছে, শেষমেশ পিনিকের ফলটা দেখাই গেছে। এই ভিডিওর মাধ্যমে আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীকে বলতে চাই, গতকালকে যেই Ansar বাহিনীরা আন্দোলন করছে তাদেরকে আয়নাঘরে আটক করা হোক। বর্তমানে আয়নাঘরটা একেবারে ফাঁকা বইরা রয়েছে, আর এখন বর্তমানে তাদেরকে আয়নাঘরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আর সেইখানে যেই সব আর সেইখানে যেই সব কার্যক্রম হইতো, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন আয়নাঘরে যেই সব কার্যক্রম হইতো সেই সব কার্যক্রম এই সব আনসারদের উপর করা হোক। ভাইরে, তোরা যেই রকমের আস, যেই ভয়ঙ্কর রূপে আস, তোদেরকে দিন রাত গোয়া মারা হবে। খানকির।